মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবে এই গাড়ি দিয়ে।
জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো বাবু ভাই।
জাকির ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
বাবু ভাই, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। আজকে দেখাবো এদেশে বেকার মানুষ অনেক আছে, বেকারত্ব দূর করার গাড়ি, একমাত্র গাড়ি যেটা দিয়ে বেকারত্ব দূর বলতে কমানো যাবে। মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবে এই গাড়ি দিয়ে। টয়োটা এক্স ফিল্ডার 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অটো, ভিতরে বিস্কিট, ভিভিটিআই ইঞ্জিন, পিছনে অনেক স্পেস, অনেক অনেক স্পেস।
জি, ওকে
এটা খুব পপুলার এক পিস গাড়ি বাবু ভাই। বাংলাদেশে বহুত গাড়ি দেখছি, আমি নিজে ইঞ্জিনিয়ার গাড়ির, অটোমোবাইল ইঞ্জিনিয়ার। বাংলাদেশে প্রচুর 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 গাড়ি দেখছি এই পর্যন্ত, কিন্তু এই গাড়ির মতো গাড়ি আমি আর দেখি নাই। যার মানে যেই গাড়িটা আপনি যেভাবে মন চায় ওইভাবে চালাবেন, মেনটেনেন্স খরচ আপনি যা লাগাবেন এটাই তাই খাবে, এরকম।
ওকে, টয়োটা এক্স ফিল্ডার,
মানে কম টাকায় করতে পারবেন, বেশি টাকায় করতে পারবেন, আর দৌড়াবে মুদির দোকানেও এটার পার্টস পাবেন। এটা সেই গাড়ি এক্স ফিল্ডার। ফ্রন্ট সাইডের দেখেন হেডলাইট, লুকজেল grill, fresh number plate, bonnet, bumper সব কিছু দেখেন একবারে নিখুঁত সেট আপে আছে, নিখুঁত সেট আপে আছে। কালারও অসাধারণ ফ্রেশ সাদা কালার। চাকাগুলা 20,000 কিলোমিটারের মতো চলবে এখন পর্যন্ত বাবু ভাই।
জি,
আর দরজা সামনে পিছনে, পিছনে রিয়ার মাডগার্ড সব ফ্রেশ। আর ভিতরে হলো বিস্কিট, দেখেন ভিতরে ফুল বেজ, হ্যাঁ ফুল বেজ ইন্টেরিয়র ভিতরে বাবু ভাই।
একদম বেজ ইন্টেরিয়র।
পেছন সাইডে দেখেন ফ্রেশ, সিট কভার ইনস্টল করা আছে, কার্পেটিং করা আছে, ওয়াশ পলিশ করা আছে। জাস্ট সামনে পিছনে দুই পিস বাম্পার লাগাবে, সামনে পিছনে দুই পিস বাম্পার লাগাবে, আর হইলো মালিকানা করে চালাবে। দেখেন স্পয়লার পর্যন্ত আছে। আর এটাতে কিন্তু সিলিন্ডার আছে 60 লিটার, এই যে 60 লিটার সিলিন্ডার আছে।
জি,
এখানে একটা বোর্ড দিয়ে দিব আমি, লাগেজ টাগেজ অনায়াসে রাখতে পারবে।
ওকে,
ফ্রেশ এক পিস গাড়ি, লাইটগুলা পিছনের লাইটগুলা ফ্রেশ আছে, ডান পাশটাও দেখেন পুরো ফ্রেশ। পিছনের চাকাগুলোও 25,000 কিলোমিটারের মতো চলবে পিছনের চাকাটা। আর এগুলাতে খোলা নাই কিন্তু, দেখেন খোলা কাটা নাই।
আচ্ছা আচ্ছা,
এ পাশ থেকে দেখেন তেঁতুল বিচি উডেন আছে। আবার এই সিট অ্যাডজাস্ট করার, এই যে সিট অ্যাডজাস্ট করতে পারবে এটা দিয়ে। এয়ার ব্যাগ স্টিয়ারিং আছে, ড্যাশবোর্ডে আছে, তারপরে টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে, অল অপশন অটো ভাই।
অল অপশন অটো ভাই।
লুকিং গ্লাসটা পর্যন্ত অটো গাড়িটার।
চলেন এবারে ইঞ্জিনে দেখি।
ইঞ্জিনটা দেখাই, এ হচ্ছে এটার ইঞ্জিন দেখেন, নিউ শেপের ভিভিটিআই ইঞ্জিন। 2020-21 মডেলের একটা প্রিমিয়াম গাড়ি কিনবেন, ওটা তো এই ইঞ্জিনই কিন্তু।
Same engine.
Same engine, শুধু গিয়ারটা ডিফারেন্স।
আচ্ছা, এটা চ্যাসিস নাম্বার।
হ্যাঁ, এটা চেসিস নাম্বার। ভিতরের ওই যে হিটপ্রুফ কম্বলগুলো এখনো অক্ষত অবস্থায় আছে বাবু ভাই।
একদম অক্ষত অবস্থায় আছে।
হ্যাঁ, front muscle fresh, chassis fresh, সকেট জবাই খুঁটি fresh, bonnet fresh, glass original. Model হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2009, CC 1500, all option auto, first party, smart কার্ডে মালিক গাড়ি।
আচ্ছা, দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দামটা হচ্ছে আস্কিং 12,80,000 টাকা বাবু ভাই।
12,80,000 টাকা।
আসলে কিছুটা অনার করবো।
আপনার মোবাইল নম্বর?
Mobile number 01917490170।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।